বাংলায় বিজেপি কোনোদিন কোনো ঠাঁই পায়নি কেন জানেন? এই জন্যেই, কারণ বাংলার পেটে না শিক্ষা আছে। খুব আশ্চর্যজনকভাবে এই একটা ইস্যুই ওদের আছে। আমি বারবার বলি যে ওদের পেটে যদি ঘুষি মারা হয়, আজকে আমরা বইমেলায় দাঁড়িয়ে আছি, এই বইয়ের কোনো শিক্ষাই ওদের পেট থেকে বেরাবে না। বারবার একটা জিনিসই বেরাবে, সেটা হচ্ছে হিন্দু মুসলিম এবং কিভাবে ভাগ করব, বাংলার মাটিতে ভাগ করে কিভাবে রাজনীতি করব, ওদের মধ্যে মূল উদ্দেশ্য এটাই। এবার যদি আপনি প্রশ্ন করেন যে 2026-এ ওরা তাহলে কিভাবে স্ট্যান্ড আউট করবে, কিভাবে ওদের একটা প্রক্রিয়া হতে পারে, ওদের বরাবরই প্রক্রিয়া এটাই থেকেছে যে হিন্দুদেরকে একটু ভয় দেখিয়ে হিন্দুদেরকে আমরা বাঁচাচ্ছি, সেই জিনিসটা, সেই প্রক্রিয়াটা আমাদের চোখের সামনে তুলে ধরবে। তুমি যদি নিজে কুম্ভের উদাহরণটা দেখো, কুম্ভে বলে দেওয়া হয়েছিল যে অন্য ধর্মের কাউকে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু বাস্তবে আমরা দেখলাম যে যারা প্রশাসনিক প্রধান তারা হিন্দু হলেও যখন স্ট্যাম্পেড হচ্ছে তাদেরকে কিন্তু হিন্দুর লোকরাই মারা গেলেন এবং তাদেরকে বাঁচানোর ক্ষমতা কোনো হিন্দু দেখাতে পারলো না। কিন্তু তার পরবর্তীতে কারা পাশে দাঁড়ালো? তারা কিন্তু একজন অন্য ধর্মের লোকজনরাই। এবং বাস্তব কথা এটাই যে এটাই আমাদের বাংলার চিত্র, এটাই অ্যাকচুয়ালি মানুষ জাতির চিত্র, জানেন তো? কারণ আমরা মানুষরা কোনো বিভেদ জানি না, কোনো ধর্মীয় বিভেদে আমরা বিশ্বাসী নই। এবং বাংলায় বিজেপি কোনোদিন কোনো ঠাঁই পায়নি কেন জানেন? এই জন্যেই, কারণ বাংলার পেটে না শিক্ষা আছে। আজকে বইমেলার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, এই প্রত্যেকটা বই এখানে যেই মানুষের এত ভিড় দেখছেন, এত ঢল দেখছেন, প্রত্যেকটা মানুষই কিন্তু শিক্ষিত। তারা জানে যে এই ধর্মীয় রাজনীতি বাংলার বুকে চলবে না।
মহাকুম্ভে যোগী প্রশাসন একেবারে মুসলিমদের নিষিদ্ধ করেছিলেন এবং এখানেও তো বিজেপি তাহলে হিন্দু মুসলিম রাজনীতি করছে।
হ্যাঁ, অবশ্যই করছে তো বটেই। কারণ মহাকুম্ভের কথা যখন আপনি বলছেন, সেখানে তো আমি স্পষ্ট করে বলে দিলাম মহাকুম্ভে তুমি একটা জিনিস আশা করছি তোমার প্রত্যেকটা দর্শকই শুনেছে যে ওখানে ভাগ করে দেওয়া হয়েছিল যে অন্য কোনো ধর্মের লোকজন যাতে ঢুকতে না পারে, কিন্তু যখন হিন্দুর লোকজন এই স্ট্যাম্পেড হচ্ছে, সেই স্ট্যাম্পেড হওয়ার দায়িত্বটা কারা নিতে পারলেন? কোনো প্রশাসনিক যারা প্রধান ছিলেন তারা কিন্তু নিচ্ছে না, তারা কিন্তু দায়ভারটা ছেড়ে দিচ্ছে। পাশে কারা দাঁড়াচ্ছে? পাশে কিন্তু বাস্তবে দাঁড়াচ্ছে তারা যারা সোজা হিসাবে অন্য ধর্মের লোকজন, বা যদি কথা বলি তারাও কিন্তু আমাদের মতোই রক্ত মাংসের লোকই, এবং তাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো ধর্মচারণ নেই, কোনো আলাদা কোনো ব্যারিয়ার নেই, জানেন তো? এবং সেটাই হচ্ছে বাস্তব মানবিকতা, মানসিকতা, সেই জিনিসটাই প্রকাশ পাচ্ছে বারবার।
একেবারে 26 নির্বাচনের আগে বিজেপির প্রথম সারির নেতারা একেবারে স্পষ্ট বলছেন যে হিন্দুরা এক হও, এবার হিন্দুদের লড়াই, এই ধরনের কথাবার্তা কেন বলছে?
হিন্দু, আমি তো বরাবরই বলছি যে ওদের হিন্দু বলা ছাড়া ওদের তো দুটোই অস্ত্র আছে, একটা হচ্ছে হিন্দু মুসলিম ভাগ করা এবং দ্বিতীয়টা হচ্ছে পাকিস্তানে স্ট্রাইক করব। সেই জিনিসটা হবে 26-এর একদম আগে, এবং আপনি আমি প্রত্যেকেই দেখবো যে ব্যানারিংয়ে কার মুখ পড়ছে, সেটা হচ্ছে মোদিজি, এবং সেটা নিয়ে প্রমোশন কারা করছে সেটা হচ্ছে বিজেপির প্রত্যেকটা নেতৃত্বরা। ওদের আর কিচ্ছুই নেই। ওদের তো পেটে যদি আপনি ঘুষি মারেন, যদি ওদেরকে মুখে বলতে বলেন কিছু, ওদের এই বিভেদ ছাড়া আর কোনো বক্তব্যই যে নেই। ওরা বরাবরই চেষ্টা করে যে হিন্দুদেরকে আরেকটু বেশি আনসেফ ফিল করিয়ে তাদের পাশে আমরা আছি বলে এই জিনিসটা একটা ভঙ্গিমা চেষ্টা করার। যেমন আমরা নদিয়ার একটা ঘটনা দেখলাম যে সেখানে মূর্তি ভাঙা হয়েছিল, এবং মূর্তি পরবর্তীতে কারা যারা ভেঙেছে, সরস্বতীর মূর্তি যারা ভেঙেছে তাদের মধ্যে থেকে 4 জন হিন্দু এবং 2 জন তারা কিন্তু বিজেপির পদাধিকারী। এটাই তো স্পষ্ট করে দিচ্ছে বিজেপির নোংরা রাজনীতির কথা। এর থেকে বেশি আর কি বলবো বলুন?